স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির তরফ থেকে অসহায় আকাশের পাশে দাঁড়ালেন। মা নেই, দাদির কাছ থেকেই কাছে থেকেই বড় হয়েছে আকাশ আলম। দীর্ঘ চোদ্দ বছর ধরে দাদির কাছেই বড় হয়েছে আকাশ। আর আকাশের বাড়ি শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত আটিয়াবাড়ি গ্রামে। চোদ্দ বছর আগেই মাকে হারান আকাশ, অর্থাৎ আকাশ আলম। তারপর থেকেই দাদিমার কাছ থেকে বড় হয়। আর এমতো অবস্থায় দাদিমা চলতে পারছে না। দাদিমার চিন্তার ভাঁজ আকাশ আলমের ভবিষ্যতের কথা নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। আকাশ আলম বড়মরিচা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। তার পড়াশোনা খরচ চালাতে খুবই চিন্তিত হয়ে পড়েছেন। আর এই খবর শুনেই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির সদস্যরা। এদিন আকাশ আলমের বাড়িতে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির সদস্যরা এসে যত সামান্য অর্থ প্রদান করেন, তার পাশে থেকে সাহায্য করে এবং ভবিষ্যতে আকাশ আলমের সমস্যা হলে সমস্যার সমাধান করবে বলেও স্টুডেন্ট সোসাইটির তরফ থেকে জানানো হয়েছে। স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার আহরুল হক জানিয়েছেন, আকাশ আলম ভীষণ অসহায়, তার পড়াশুনো চালানোর জন্য আমরা তার পাশে দাঁড়িয়েছি। এই অসহায় ছাত্রর পাশে আগামী দিনগুলোতে আমরা তার পাশে রয়েছি।
বারো বছর ধরে এসডিএস দুস্থ ছাত্রছাত্রীদের জন্য কাজ করে চলেছে। আমাদের এটা লক্ষ্যের মধ্যেই পড়ে, সেই মোতাবেক আমরা এখানে এসেছি। ওর আমরা মঙ্গল কামনা করছি।